এ এক অবিস্মরণীয় মুহূর্ত, শোকে ভাসছে পুরো দেশ। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন। জাতীয় ঐক্যের প্রতীক দেশনেত্রী খালেদা জিয়াকে চির বিদায় জানাতে বাংলাদেশের আপামর জনগণের পাশাপাশি ছুটে এসেছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। বিভিন্ন রাষ্ট্রের যেসব প্রতিনিধি খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে উপস্থিত হয়েছিলেন, তাদের মধ্যে পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিক ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ওপর ছিল বিশেষ দৃষ্টি। খালেদা জিয়া তার চির বিদায় মুহূর্তে অন্তত কিছুটা কাছাকাছি এনে দিয়ে গেলেন দুই বৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানকে। যখন দুই দেশের মধ্যে এক প্রকার মুখ দেখাদেখি বন্ধ, ঠিক সেই মুহূর্তে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ ব্লকে খালেদা জিয়ার বিদায় মুহূর্তে সৌজন্য বিনিময় করলেন আয়াজ সাদিক ও জয়শঙ্কর। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের আনুষ্ঠানিকতার আগেই ভারত ও পাকিস্তানের প্রতিনিধিদের মধ্যে এই সৌজন্য বিনিময় হয়। আয়াজ সাদিকের সঙ্গে করমর্দন করেন এস জয়শঙ্কর। এ সময় নিজের পরিচয় দিয়ে সর্দার আয়াজ সাদিককে তিনি বলেন, আমি আপনাকে চিনতে পেরেছি। পাকিস্তানের জাতীয় সংসদের এক্স হ্যান্ডেলে সর্দার আয়াজ সাদিক ও এস জয়শঙ্করের করমর্দনের ওই ছবির সঙ্গে এ তথ্য জানানো হয়। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে ভারত ও পাকিস্তানের উচ্চ পর্যায়ের এই দুই প্রতিনিধির বৈঠকের বিষয়টিও জানানো হয়। সেখানে বলা হয়, পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সর্দার আয়াজ সাদিক ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। এটি একদিকে যেমন খালেদা জিয়ার প্রতি চরম শ্রদ্ধা জ্ঞাপন, অন্যদিকে এখান থেকেই হয়তো শুরু হতে পারে দুদেশের মধ্যকার উত্তেজনা প্রশমনের শুরুর যাত্রা। এটিকে এক ধরনের ইতিবাচক অগ্রগতি হিসেবেই ব্যাখ্যা করছে আন্তর্জাতিক গণমাধ্যম। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভি তাদের এ সাক্ষাৎকারকে বড় ব্রেকথ্রু হিসেবে অভিহিত করেছে। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে ৪ দিন ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এ নিয়ে দুই দেশের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। ওই সংঘর্ষের পর দুই দেশের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের মধ্যে এটি প্রথমবার সরাসরি সৌজন্য বিনিময়। পাকিস্তানি সাংবাদিক Anas Mallick micro blogging site এক্সে দাবি করেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী তাদের স্পিকারের কাছে হেঁটে যান, এরপর তাদের দুজনের মধ্যে কথা হয়। গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটক নিহত হন। ওই হামলার পেছনে পাকিস্তান জড়িত এমন অভিযোগ তুলে ৭ মে ভোরে পাকিস্তানে প্রথম ক্ষেপণাস্ত্র ছোড়ে ভারত। এর জবাবে পাকিস্তানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা শুরু করে। টানা ৪ দিন এমন হামলা পাল্টা হামলা চলে, যদিও সংঘর্ষ হয়েছে মাত্র ৪ দিন, কিন্তু এসব হামলার তীব্রতা ছিল ব্যাপক।
খালেদা জিয়ার জানাজার আগে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য সার্কভুক্ত দেশের ৬ প্রতিনিধি বসেছিলেন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ ব্লকে তাদের জন্য নির্ধারিত কক্ষে। ওই কক্ষে তখন আরও উপস্থিত ছিলেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা নন্দা শর্মা, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ধুঙ্গিয়েল, মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত ও দেশটির উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদ ও শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাত। এদিকে গতকাল রাতে ঢাকা ছাড়ার আগে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে সৌজন্য বৈঠক করেন শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাত। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকায় পৌঁছানোর পর তার ছেলে ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। বুধবার বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। এ সময় তিনি পাকিস্তানের সরকার ও জনগণের পক্ষ থেকে শোক প্রকাশ করেন। ওই পোস্টে বলা হয়, দুপুরে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সহমর্মিতা জানান পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। তারেক রহমানের মেয়ে জাইমা রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে গতকাল দুপুরে ঢাকায় আসেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। তিনি খালেদা জিয়ার জানাজায়ও অংশ নেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, খালেদা জিয়ার দর্শন ও মূল্যবোধ আমাদের অংশীদারিত্বের উন্নয়নে দিক নির্দেশন হবে। জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে ফেসবুকে এক পোস্টে একথা বলেন জয়শঙ্কর। জয়শঙ্কর ফেসবুকে লিখেছেন, ঢাকায় পৌঁছানোর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তিনি লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি তার কাছে পৌঁছে দিয়েছি। ভারত সরকার ও জনগণের পক্ষ থেকে গভীর সমবেদনা জ্ঞাপন করেছি। জয়শঙ্কর আরও লিখেছেন, আমার বিশ্বাস খালেদা জিয়ার দর্শন ও মূল্যবোধ আমাদের অংশীদারিত্বের উন্নয়নে দিক নির্দেশন করবে। খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে কয়েক ঘন্টার সংক্ষিপ্ত সফরে বুধবার সকালে ঢাকায় আসেন জয়শঙ্কর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা ও শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিদেশ থেকে আসা ও ঢাকার বিভিন্ন দেশের কূটনীতিকরা। জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে খালেদা জিয়ার জানাজার অনুষ্ঠানে যোগ দেন ও শ্রদ্ধা নিবেদন করেন তারা। এছাড়া মুসলিম দেশগুলোর কূটনীতিকরা জানাজায় অংশ নেন।
খালেদা জিয়ার শেষ বিদায় অনুষ্ঠানে অংশ নেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সর্দার আয়াজ সাদিক, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা, ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিয়নপো ডিএন ধুঙ্গেল, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাত। তারা সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। একই সঙ্গে নিজ নিজ দেশের সরকার প্রধানের শোক বার্তা হস্তান্তর করেন। এছাড়া জানাজা ও শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে অংশ নেন ঢাকায় নিযুক্ত লিবিয়ার রাষ্ট্রদূত আব্দুল মোতাল্লিব এস এম সোলাইমান, অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুশান রিলে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মেগান বোল্ডিন, রাশিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত একেতেরিনা সেমনোভা, শ্রীলঙ্কার হাইকমিশনার মিশেল লি, ফিলিস্তিনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জিয়াদ এম হামাদ, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার, দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত Jin Hee Baek, British high commissioner Sarah Cook, চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, কানাডার হাইকমিশনার অজিত সিং, ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভেশি প্রমুখ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মঙ্গলবার সকাল ৬টায় মারা যান। তার বয়স হয়েছিল ৮০ বছর। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।